আমাদের দৈনন্দিন কিছু প্রয়োজনীয় টিপস জেনে নিন। ১. এক কাপড়ের রং যাতে অন্য কাপড়ে না লাগে এজন্য কাপড় ভেজানো পানিতে লবণ ছড়িয়ে দিন। এক কাপড়ের রং অন্য কাপড়ে আর লাগবে না। ২. আয়না চকচকে করতে ভেজা আয়না শুকনো পত্রিকার পাতা দিয়ে হালকা করে ঘষে নিন। দেখুন গ্লাস ক্লিন আর লাগবে না, চকচক করবে আয়না। ৩. বাসনে বসে যাওয়া দাগ দূর করতে টুথপেস্ট ব্যবহার করুন আর ম্যাজিক দেখুন। ৪. ঘরে ফ্রিজ নেই অথচ পেঁয়াজ দীর্ঘদিন সংরক্ষণ করতে চান, তবে চিন্তা নেই, পেঁয়াজের খোসা ছড়িয়ে পত্রিকা দিয়ে মুড়ে রাখুন, পেঁয়াজ ভালো থাকবে। ৫. আলু আর পেঁয়াজ একসাথে স্টোর করে রাখবেন না, আলু দ্রুত নষ্ট হয়ে যাবে। ৬. রান্না করার সময় তরকারিতে লবণ বেশি হয়ে গেলে এক টুকরো আলু ছেড়ে দিন, আলু অতিরিক্ত লবণ চুষে নেবে। ৭. তরকারিতে বেশি হলুদ হয়ে গেলে সুপারি ছেড়ে দিন, হলুদ ভাব কমে যাবে। ৮. তরকারিতে বেশি তেল ঢেলে দিয়েছেন, সমস্যা নেই, কয়েক টুকরো বরফ ঠান্ডা তরকারিতে ছেড়ে দিন, বরফ তেল চুষে নেবে, সাথে সাথে বরফগুলো উঠিয়ে ফেলে দিন। ৯. ফ্রিজে বাজে গন্ধ লাগলে এক টুকরো লেবু কেটে ফ্রিজে রেখে দিন, বাজে গন্ধটা আর থাকবে না, লেবু ফ্রিজের ভালো গন্ধ ছড়াবে। ১০. চাউলে যাতে পোকা না ধরে এজন্য কয়েকটা নিম পাতা চালের পাত্রে রাখতে পারেন।